পাগলি বেড়া বাড়তে কি বেড়া যা বাড়তে কি বের হয়ে যা না আমি যাব না আমি যাব না কিরে রুমি ছাড়ো কে কোথায় নিয়ে যাচ্ছি না ভাই এ পাগলি কার বাড়িতে রাখা যাবে না না হলে দুন আর শেষ থাকছে না কি সব অবলতবল বকছিস আবল তবল বকবে কেন ও তো ঠিকই বলছে

ঠিক আছে মা এই পাগলি চলো আমি পাগলি নই তুমি পাগলি না তাহলে কে তুমি তোমাদের মতোই আমি একজন সুস্থ মানুষ সুস্থ মানুষ তো তুমি আমাদের সাথে এতদিন অভিনয় কেন করছিলে নিজের সম্মান বাঁচাতে মানে এগুলো সব ধুয়ে দে আর হ্যাঁ একটাতেও যেন ময়লা না থাকে ঠিক আছে মা মা কাকে বলছি তুই নিজের মাকে তো খেয়ে বসে আছি আমাকে বেশি মামা করতে আসবি এই বাবু আয় খেলে স্কুল যেতে হবে

মা আমার মেয়েটাকে এভাবে মারতো কেন ওর মা মরে যাওয়ার পর আমি তোমাকে বিয়ে করে নিয়ে এসেছিলে ওর মায়ের অভাব পূরণ করার জন্য আর তুমি তা না করে ওর মেয়েটার উপরে এইভাবে অত্যাচার করছো তোমাকে অত দরদ দেখাতে হবে না যা তুমি লক্ষ্য শোকা সংসারটা তো তোমাকে চালাতে হয় না আমাকে চালাতে হয় ভালো সেনস্যাসি আরে বস राकेश আছছ আছি বড়তি কিලි সামনেローチ সে কথা শুনিসনি ওদ্য টপায় নাই রাত দিন জানজীবন সব জলি দিলো আরে ও তোমার জানজীবন চালাবে ও তো তোমার সোনার ডিম পাড়াস এ তুই কি বলছ राकेश আমি ঠিকই বলতে চাচ্ছি তুমাকে ব্যবসায় লাগি দাও ব্যবসা মানে তুমি রাত্রিবেলায় খেলে আসো আম দুগ্ঘ সব বুঝুকু না না কী এভাবে পরীক্ষা সম্ভব না এভাবে থাকলে পরীক্ষা ওরা শেষ করে দিতে পারে আমি আজকেই শাহনের কাছে যাব। আমি তোমার বাড়িতেই যাচ্ছিলাম বাব শা খুব খারাপ করছিল তো তাই এখানে বসি একটু হাফ নিয়েছি হো চলেন বাড়ির দিকে চলেন তোমার আব্বার সঙ্গে অনেক আগে আমার আমি জানি চাচা মৃত্যুর সময় আমাকে সব বলে আমি বিয়ে কোনো চিন্তা চাচা তুমি আমাকে বাঁচালে বাপ কালকে তাহলে তুমি সালমাকে দেখতে এসো না চাচা সে ছোটবেলায় সালমাকে দেখেছিলাম এরপরে দেখলে ওকে বউ হিসাবে দেখবো শাইন, তোমার মাকে তো দেখছি নি কোথাও গেছি নাকি হ্যাঁ সা মা একটু রুমিকে নিয়ে মামাদের বাড়ি গেছে ঠিক আছে বাপ তাহলে আজ আমি আসি